মোরা নার্স, মোরা যোদ্ধা, মোরা নয় তো কেউ দুর্বল।
সুখবর, সুখবর,
সুখবর, অত্র এলাকাবাসীদের জন্য দারুণ সুখবর।
নার্সিং শিক্ষার অবদান, বেকার সমস্যার সমাধান।
নার্সিং শিক্ষা গ্রহণ করি, নিজ হাতে জীবন গড়ি।
ভর্তি চলছে, প্রিয় এলাকাবাসী, আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে পল্লী বিদ্যুৎ সংলগ্ন টাউন কালিকাপুর, পটুয়াখালী গাজী মনিবুর রহমান নার্সিং কলেজে সহকারী নার্সিং কেয়ার গিভিং এ এক বছর মেয়াদী নার্সিং কোর্সে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে। আপনি কি নার্সিং শিক্ষায় শিক্ষিত হয়ে বেকার সমস্যার সমাধান করতে চান?
আপনি কি চিন্তা করছেন কোথা থেকে নার্সিং শিক্ষার প্রশিক্ষণ নেবেন?
আর চিন্তা ভাবনা না করে আজই চলে আসুন পটুয়াখালী গাজী মনিবুর রহমান নার্সিং কলেজে।
এক বছর মেয়াদী সহকারী নার্সিং কোর্সের বিবরণ:
জেনারেল কেয়ার গিভিং লেভেল দুই, দুই মাস।
Care giving for infant, toddler and children level তিন, দুই মাস।
Care giving for a person with special need level তিন, দুই মাস।
Care giving for dementia level তিন, দুই মাস।
মনে রাখবেন, কোর্সকালীন সময়ে পটুয়াখালী মেডিকেল কলেজে ইন্টার্নি করানো হয়।
এবং কোর্স শেষে প্রতিষ্ঠান থেকে নিশ্চিত চাকরির ব্যবস্থা করা হবে।
আমাদের সুবিধাসমূহ:
শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এসএসসি পাস। সকল গ্রুপের শিক্ষার্থীরা ভর্তি হতে পারে।
প্রতি ব্যাচে মোট আসন সংখ্যা বিশটি, মেয়ে ষোলো জন, ছেলে চারজন।
সিট থাকা সাপেক্ষে ভর্তি হওয়া যাবে।
ভর্তির ক্ষেত্রে কোনো ধরনের সুপারিশ গ্রহণযোগ্য হবে না।
দূরবর্তী ছেলে মেয়েদের জন্য পৃথক পৃথকভাবে আবাসিক হোটেলের ব্যবস্থা রয়েছে।
কোর্স থাকা খাওয়ার খরচ নিজের বহন করতে হবে, তবে ইচ্ছা করলে অনাবাসিক থেকে কোর্স করতে পারবে।
ভর্তি ফি পাঁচ হাজার টাকা, মোট কোর্স ফি ত্রিশ হাজার টাকা। ভর্তি বাদে বাকি পঁচিশ হাজার টাকা ছয় মাসে পরিশোধ করতে হবে। অতিরিক্ত কোনো চার্জ নেই।
এবং কোর্সের সকল খরচ এর মধ্যে।
তাই আর দেরি না করে উজ্জ্বল ভবিষ্যতের লক্ষ্যে আপনি বা আপনার সন্তানকে আজই নার্সিং কোর্সে ভর্তি করিয়ে দিন।
আমাদের ঠিকানা Gazi Monibur Rahman nursing college, Gazi Monibur Rahman nursing college, পল্লী বিদ্যুৎ সংলগ্ন টাউন কালিকাপুর, পটুয়াখালী।
বিস্তারিত জানতে কল করুন number zero one seven nine three six five one three two three.
একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ। এসো সবাই নার্সিং শিখি, দেশ ও জাতির সেবা করি।